হাজার বাইশের টেট স্বচ্ছ নয় বলেই নিয়োগ হচ্ছে না। দু হাজার তেইশের টেট অস্বচ্ছ টেট। দু হাজার বাইশ সালে ফর্ম ছিল একশো টাকা, দু হাজার তেইশ সালে ফর্ম পাঁচশো টাকা। একটা ব্যবসায়িক টেটে পরিণত হয়েছে বললেন চাকরি প্রার্থীরা। সব মিলিয়ে চাকরি প্রার্থীদের এই বক্তব্য, দু হাজার বাইশের টেটে ফর্ম ফিল আপের জন্য একশো টাকা করে নেওয়া হয়েছিল, যা এক বছরের মাথায় পাঁচশো টাকা। দু হাজার বাইশের টেটে এখনো পর্যন্ত ইন্টারভিউয়ের প্যানেল প্রকাশ হয়নি, ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়নি, তার মধ্যেই আবারও হয়ে গিয়েছে ডিসেম্বরে দু হাজার তেইশের টেট চব্বিশে ডিসেম্বর। এবং এই টেটে অস্বচ্ছতা, টেট নিয়ে নানা অভিযোগ। দু হাজার চোদ্দো, সতেরো, বাইশ বারংবার টেট পরীক্ষা হলেও প্রাথমিকে নিয়োগ নিয়ে বারংবার উদাসীনতা, দুর্নীতি এবং স্বজন পোষণের অভিযোগ। এই অভিযোগে এবার পথে চাকরি প্রার্থীরা। দু হাজার বাইশের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা পথে নেমেছেন আজ। নতুন বছরে আবারও নতুন করে আন্দোলনে পথে দু হাজার বাইশের টেট উত্তীর্ণরা। দু হাজার বাইশের টেট পরীক্ষা হলেও নিয়োগ প্রক্রিয়া তার কোনো অগ্রগতি নেই। তারই মাঝে আবার দু হাজার তেইশের চব্বিশে ডিসেম্বর হয়ে গিয়েছে আরও একটি টেট। এবং দু হাজার বাইশের টেট পরীক্ষার জন্য আবেদন করার ক্ষেত্রে ফর্ম ফিল আপে একশো টাকা দেওয়া হতো, সেই একশো টাকা দু হাজার তেইশে এক লাফে পাঁচশো টাকা করা হয় ফর্ম ফিল আপের জন্য ধার্য করা হয়। সব মিলিয়ে একের পর এক অভিযোগে আবারও পথে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। দু হাজার বাইশের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত প্রতিবাদ মিছিলে বছরের শুরুতেই আজ দোসরা জানুয়ারি আবারও নতুন করে আন্দোলনে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা হকের নিয়োগের দাবিতে তারা পথে। দু হাজার বাইশের টেটের ফল প্রকাশ হলেও এখনো নিয়োগ হয়নি, তারই মাঝে আবার দু হাজার তেইশের টেট পরীক্ষা হয় চব্বিশে ডিসেম্বর। এই বঞ্চনা কেন প্রশ্ন তুলেছেন চাকরি প্রার্থীরা। ক্ষুধার জ্বালায় জ্বলছে পেট, পাশ করে বসে রয়েছি টেট, এই পোস্টার স্লোগান। দু হাজার বাইশে টেট পরীক্ষার জন্য ফর্ম ফিল আপের জন্য নেওয়া হয়েছিল একশো টাকা, যা এক লাফে পাঁচশো টাকা করা হয়েছে দু হাজার তেইশে। কিন্তু দু হাজার বাইশে টেট হয়ে গেলেও এখনো নিয়োগ প্রক্রিয়ার কোনো অগ্রগতি নেই। শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত প্রতিবাদ মিছিল দু হাজার বাইশে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের। সেই মিছিল থেকে সরাসরি আমাদের প্রতিনিধি রেশমি রয়েছেন। রেশমি, এর আগেও আমরা দেখেছিলাম দু হাজার তেইশের টেট ঘোষণা এবং চব্বিশে ডিসেম্বর সেই টেট হয়। তার আগেই দু হাজার বাইশের টেট চাকরি প্রার্থীরা, টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা তারা বলেছিলেন যে আমাদের নিয়োগ হলো না, আরও একটা নতুন করে টেট। আর আজ শিয়ালদহ থেকে ধর্মতলার এই মিছিলে কি কি বার্তা, স্লোগান সব মিলিয়ে কি ছবি উঠে আসছে রেশমি?
দেখো, দু হাজার বাইশে যে টেট পরীক্ষা হয়েছিল ডিসেম্বর মাসে, তার নিয়োগ এখনো হয়নি, অর্থাৎ ইন্টারভিউর প্যানেলই প্রকাশ হয়নি। আর ইন্টারভিউর প্যানেল প্রকাশের দাবিতে বছরের একেবারে শুরুতেই এই রাজ্যের চাকরি প্রার্থীরা ফের রাজপথে নেমেছে। দীর্ঘ পাঁচ বছর পর দু হাজার বাইশের প্রাইমারি টেট হয়েছিল এবং চাকরি প্রার্থীরা ভেবেছিলেন হয়তো এবার নিয়োগ হবে, কিন্তু নিয়োগ হবে না। চাকরি প্রার্থীরা ফুটবল খেলছে রাস্তায়। কিছুদিন আগে দেখা গিয়েছিল তৃণমূলের যারা নেতৃস্থানীয়রা রয়েছেন তারা রাস্তায় ফুটবল খেলছিলেন, এবং চাকরি প্রার্থীরা রাস্তায় ফুটবল খেলছে, সেই চিত্র দেখা যাচ্ছে এবং চাকরি প্রার্থীরা স্লোগান দিচ্ছে খেলা হবে, এবং চাকরি প্রার্থীরা থালা বাজিয়ে থালা বাজিয়ে প্রতিবাদ করছেন চাকরি প্রার্থীরা। তুমি দেখতে পাচ্ছ চাকরি প্রার্থীরা যে ফুটবল রয়েছে সেই ফুটবলটা নিয়ে চাকরি প্রার্থীরা পায়ে দিয়ে খেলছে এবং তারা লিখছে খেলা হবে। চাকরি প্রার্থীরা চাকরি প্রার্থীরা রাস্তায় রাজপথে আজকে পথে নেমেছেন। পাশাপাশি একজন চাকরি প্রার্থী তিনি প্রতীকী মুখ্যমন্ত্রী সেজেছেন, প্রতীকী মুখ্যমন্ত্রী সেজেছেন এবং তার থালায় লেখা লক্ষ্মীর ভান্ডার চাই না, যেখানে মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার দিয়েছেন, প্রতীকী মুখ্যমন্ত্রী সেজেছেন চাকরি প্রার্থী, তিনি লিখেছেন লক্ষ্মীর ভান্ডার চাই না, তোমার থালায় লেখা লক্ষ্মীর ভান্ডার চাই না। এবং প্রতীকী মুখ্যমন্ত্রী সাজার কারণ
একটাই কারণ, যাতে মাননীয় পর্যন্ত পৌঁছানো যায় আমাদের কথাগুলো, আমরা যেগুলো বলতে চাইছি সেই কথাগুলো যাতে মাননীয় পর্যন্ত পৌঁছায়। ওনার পর্যন্ত পৌঁছানোর অনেক চেষ্টা করেছি, আমরা কোনোভাবে সফল হইনি। আমরা অনেকবার ডেপুটেশন জমা দেওয়ার চেষ্টা করেছি, তার ডেপুটেশন জমা পড়েনি। আমরা শুধু চাইছি এইভাবে প্রতীকী প্রতিবাদ করে ওনার পর্যন্ত যাতে আমরা কথাগুলো পৌঁছাই।
ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি বারংবার তোমরা বলছো মুখ্যমন্ত্রী দেন, কিন্তু সেই প্রতিশ্রুতি পূরণ হয় না। ভোটের আগে প্রতিশ্রুতি পাও, সামনেই তো লোকসভা ভোট, কি বলবে?
ওই তো বছরে দুবার নিয়োগের প্রতিশ্রুতি হাসে খেলো, আর কোন জাদুতে একশো টাকার যে ফর্ম ফিল আপ সেটা পাঁচশো হলো, এটা শুধু জানতে চাই আমরা, আর কিছু না। আমাদের ইন্টারভিউ নোটিশটা কবে পাবো সেটা একটু মাননীয় বলে দিন, আমাদের নোটিশটা দিন, দয়া করে নোটিশটা দিন আমাদের, আর কিছু আমরা চাই না।
তোমরা প্রতীকী মুখ্যমন্ত্রী সেজেছো, মুখ্যমন্ত্রীর কাছে কোনো বার্তা পৌঁছাতে চাও?
একদমই, আমরা আমরা একটা বার্তায় পৌঁছাতে চাই যে মাননীয় যে পদে আছেন ওই পদে ওনার যে কর্তব্য, উনি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন বছরে ডবল ডবল চাকরির, সেই প্রতিশ্রুতি উনি রাখুন। এভাবে আর কতদিন পথে থাকবো আমরা? দিকে দিকে চাকরি প্রার্থীরা সময় নিয়ে আন্দোলন করে যাচ্ছে। একটাই দাবি, আমাদের দিকে একটু মাননীয়, একটু মমতাময় একটু হন, আর কিছু না।
এ রাজ্যের চাকরি প্রার্থীরা যারা হবু শিক্ষক কার্যত মুখে কালি মেখেছে, মুখে কালি মেখে প্রতিবাদ জানাচ্ছে, কারণ তাদের একটাই দাবি, তাদের যে দু হাজার বাইশে টেট পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার প্যানেল প্রকাশ করতে হবে। চাকরি প্রার্থীরা, বাংলার চাকরি প্রার্থীরা মুখে কালি মাখছেন, কি বলবেন?
বাংলা চাকরি প্রার্থীরা মাথা চুল নিজেদের ন্যাড়া করছে, তারপরে হচ্ছে তারা রেগুলার রাস্তায় নামছে, মুখে কালি মাখছে। আসলে এরা বাংলার ছেলেমেয়েরা নিজেদের মুখে কালি মাখছে না, রাজ্য সরকারের মুখে কালি মাখাচ্ছে। রাজ্য সরকার একটা অপদার্থ, তারা নিয়োগ করতে পারছে না, বছর বছর টেট নিচ্ছে, পরীক্ষা নিচ্ছে, ব্যবসা শুরু করেছে, অথচ নিয়োগ দিচ্ছে না। আর স্কুলগুলোতে ছেলেমেয়েরা না শিক্ষক না পেয়ে মরছে।
নতুন বছর, নতুন ভোট, প্রত্যেকে নতুন আশা নিয়ে নতুন বছরে পদার্পণ করে, সেখানে চাকরি প্রার্থীরা নতুন বছরের রাজপথে রাস্তায় হাঁটতে হচ্ছে, এই বাংলার জন্য কতটা লজ্জা।
বাংলায় রাস্তায় হাঁটতে হচ্ছে একটাই কারণে, কারণ বাংলা সরকার অপদার্থ। সরকার যদি মনে করে বাংলার ছেলে মেয়েদেরকে দিয়ে বঞ্চনা করবে, তাহলে বাংলার ছেলে মেয়েরা যোগ্য জবাব দেবে, রাস্তায় নেমে তার প্রতিবাদ হবে, লড়াই করবে।
ভোটের আগে ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি বারংবার পান চাকরি প্রার্থীরা, বলেছেন তারা, কিন্তু ভোট মিটে গেলে চাকরি আর তার সেটা পান না, নিয়োগ অধরা থাকে।
রাজ্য সরকারের অপদার্থতার কারণেই আজকে এই জায়গায় আছে। এটা বুঝতে হবে সবাইকেই যে আমরা এইটুকু যে রাজ্যের বেকার যুবরা চাকরি পেতে চায়।
চাকরি প্রার্থীরা থালা বাজাচ্ছে না, থালায় লেখা অন্ন চাই বাঁচতে চাই, এবং আরেকটি থালা লেখা খিদের জ্বালায় জ্বলছে পেট, পাশ করেছি বাইশের টেট। অর্থাৎ চাকরির জন্য তারা থালা বাজিয়ে রাজপথে প্রতিবাদ জানাচ্ছেন। তাদের সঙ্গে কথা বলবো। এইভাবে রাজপথে বছরের শুরুতে মুখে কালি মেখে প্রতিবাদ জানাচ্ছ, হাতে থালা, থালা বাজাচ্ছ কেন?
আমাদের দীর্ঘদিন হয়ে গেল আমাদের পরীক্ষা হয়েছে, আমাদের কোনো ইন্টারভিউ ডেট নেই। পাঁচ বছর ধরে আমরা বঞ্চিত, এখনো ইন্টারভিউ নেই। আমরা তিরিশটা বছর আমাদের কাছে পরিবারের অন্ন খেয়ে মানুষ, আমাদের পরিবারের বাবা মায়ের মুখে আমাদের কি অন্ন জোগাড় করে দিতে ইচ্ছে করে না? আমরা চাই পরিবারের মুখে অন্ন জোগাড় করে দিতে, তাই আমাদের প্রতিবাদী আন্দোলন। আজকে স্যান্ডো গেঞ্জি পরে খালি গায়ে আমাদের লজ্জা, কিন্তু এই লজ্জা আমাদের লজ্জা নয়, আমাদের লজ্জা বেকারত্ব। যেদিন আমাদের বেকারত্ব ঘুচবে সেদিন আমাদের লজ্জা ঘুচবে। আমাদের লজ্জা বেকারত্ব। আমরা
দু হাজার বাইশেও টেট পরীক্ষা হয়েছিল, হওয়ার পরে দু হাজার তেইশে টেট পরীক্ষা হলো। দেখা গেল পরীক্ষা শেষের আগেই প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে। এই টেট কতটা স্বচ্ছ বলে তোমরা দু হাজার বাইশের টেটে যারা উত্তীর্ণ চাকরি প্রার্থী তোমরা মনে করো?
আমরা তো এটাই দেখতে পাচ্ছি, দু হাজার বারোতে দুর্নীতি ছিল, নিয়োগ হয়েছে। দু হাজার চোদ্দ, দু হাজার সতেরো ওএমআর পুড়িয়ে দিয়েছে, নিয়োগ হয়েছে। বাইশ টেট স্বচ্ছ টেট ছিল, তাই তাদের নিয়োগ হয়নি। তাই তেইশ টেট নেওয়া হলো, সেখানে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেল। প্রতিবার অজুহাত দেওয়া হয় তদন্ত করছি, তদন্ত করছি, তদন্তর ফলাফলটা কোথায়? আজকে প্রতিবার ডিএলএড পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়, এর জবাব পর্ষদ সভাপতিকে দিতে হবে।
বছরে দুবার টেটের নিয়োগের কথা ঘোষণা করা হলেও সেই প্রতিশ্রুতি কেন পালন করা হলো না?
এই এই প্রতিশ্রুতি অবিলম্বে পূরণ করতে হবে। এই প্রতিশ্রুতি অজুহাত দিয়ে পালন করা হচ্ছে না। এই প্রতিশ্রুতি পালন না করলে এই নতুন বছরে আমরা প্রতিজ্ঞা নিচ্ছি, প্রত্যেকদিন রাজপথে লড়াই করব, প্রতিদিন রাজপথে নামবো, যতদিন না দাবি পূর্ণ হবে রাজপথে নামবো।
যদি বিহার যদি বিহার দুয়ারে সরকার ক্যাম্প যেরকম আমাদের গভর্নমেন্ট করছে, বিহার ক্যাম্পের মাধ্যমে যদি এক লাখ ছেলের একদিনে চাকরি দিতে পারে অ্যাপয়েন্টমেন্ট লেটার, তাহলে আমাদের কেন পশ্চিমবঙ্গ পারবে না? পশ্চিমবঙ্গ কেন পারবে? বিহার যদি পথ দেখাতে পারে, পশ্চিমবঙ্গ তো পথ দেখাতো। গোপাল কৃষ্ণ গান্ধী।
প্যারা টিচারদের স্থায়ীকরণ করেছে বিহার সরকার, প্রায় এক লাখের ওপরে প্যারা টিচারদের স্থায়ীকরণ করা হয়েছে। আর চাকরি প্রার্থীরা বলছেন বিহার যদি নিয়োগের পথ দেখাতে পারে কেন পশ্চিমবঙ্গ নিয়োগের পথে হাঁটছে না? চাকরি প্রার্থীদের কেন নিয়োগ দেওয়া হচ্ছে না? বাইশে দীর্ঘ পাঁচ বছর পর যে টেট পরীক্ষা হয়েছিল সেই টেট পরীক্ষার এখনো ইন্টারভিউর প্যানেল কেন প্রকাশ করা হচ্ছে না? প্রশ্ন তুলছেন চাকরি প্রার্থীরা। আর এই প্রশ্ন তুলেই বারংবার তারা রাজপথে নেমেছেন, কিন্তু সুরাহা হয়নি। পর্ষদ সভাপতির সঙ্গেও দেখা করেছেন। আজকে বছরের শুরুর একদিন পরেই তারা রাস্তায় থালা বাজিয়ে প্রতিবাদ করছে। তাদের মুখে একটাই স্লোগান, নিয়োগ চাই। এবং তারা বলছেন ক্ষুধার জ্বালা বড় জ্বালা, ক্ষুধার জ্বালায় তারা জর্জরিত, কিন্তু নিয়োগ অধরা।
একেবারে দেখবি সেই ছবি, তারা রাস্তায় থালা বাজিয়ে প্রতিবাদ করছেন, স্লোগান তুলেছেন, সেই ছবি দেখানো যায় যদি।
দু হাজার তেইশে টেট পরীক্ষা হলো, দেখা গেল প্রশ্নপত্র ভাইরাল হয়ে গেল।
একদম একদম এই যে স্লোগান, আমরা চিত্র সাংবাদিক গোপালকে দেখাতে পারবো, এটা যদি স্লোগান দেখানো যায় গোপাল, যারা রয়েছে চাকরি প্রার্থীরা তারা স্লোগান দিচ্ছে,
রাস্তায় রাস্তায় শিক্ষিত বেকাররা ঘুরতে গেল, শিক্ষামন্ত্রী জবাব দাও। অবিলম্বে সমস্ত চাকরি চোরদের গ্রেপ্তার করার দাবিতে এই লড়াই চলছে।
চাকরি প্রার্থীরা স্লোগান দিচ্ছেন যে তাদের নিয়োগ দিতে হবে। এর আগেও দেখা গেল গত ডিসেম্বর মাসে, শেষ ডিসেম্বর মাসে দু হাজার তেইশে টেট পরীক্ষা হলো, সেখানে প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় পরীক্ষা শেষের আগেই ভাইরাল হয়ে গেল। কতটা স্বচ্ছ হয়েছিল এই টেট?
এর আগে এটা শুধু এই সরকারের আমলে প্রথমবার প্রশ্ন ফাঁক হয়েছে, ফাঁস হয়েছে এরকম না। এর আগে প্রত্যেকবার মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, শিক্ষামন্ত্রী বদল হয়েছে, শিক্ষামন্ত্রী জেলে গেছে, তাও প্রশ্ন ফাঁসের কন্টিনিউয়েশন আছে। আসলে এটা এই সরকারের অপদার্থতা। এটা স্বচ্ছ অস্বচ্ছ, বেকার যুবদের বঞ্চনা, এগুলো করাই এই সরকারের কাজ। তার বিরুদ্ধেই আজকে রাস্তায় নেমে লড়াই।
রাস্তায় নেমে প্রতিবাদ করছেন চাকরি প্রার্থীরা এবং একটি থালা বাজিয়ে তারা প্রতিবাদ করছেন। একটি থালার মধ্যে লেখা, ভাতের লড়াইয়ে আজ রাস্তায়। ভাতের লড়াইয়ে শিক্ষিত চাকরি প্রার্থী, তোমরা তো শিক্ষক পদপ্রার্থী, তাদের রাস্তায় নামতে হচ্ছে। কতটা বঞ্চনা, কতটা লজ্জা।
এটা পশ্চিমবঙ্গ সরকারের লজ্জা, এটা এর থেকে বড় লজ্জার হতে পারে না। কেননা শিক্ষিত বেকাররা যদি বারবার পথে নামে, এটা সরকারের একদম অপদার্থ একটা সরকার। তার জন্য শিক্ষিতদের বারবার স্কুলে আজ আমরা এতদিনে চলে যেতাম যদি যথার্থ।
চাকরি প্রার্থীরা স্লোগান দিচ্ছেন এবং তারা তাদের যেই দাবি সেই দাবি জানাচ্ছে। আমার চিত্র সাংবাদিক গোপালকে সেই চিত্রটা একটু দেখানোর চেষ্টা করতে বলবো। যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু থালা বাজিয়ে মূলত প্রতিবাদ করছেন এবং তারা বারংবার একটা কথাই বলছেন, তাদের নিয়োগ চাই। নিয়োগের দাবিতেই কিন্তু আজকে দু হাজার বাইশে টেট উত্তীর্ণ যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা রাজপথে নেমেছেন। সুবিশাল এই মিছিল, এই মিছিল যাবে ধর্মতলার ওয়াই চ্যানেল পর্যন্ত এবং শিয়ালদা থেকে এই মিছিল শুরু হয়েছে। তোমরা রাজপথে নেমেছো, গালে কালি মেখেছো, কতটা তোমাদের শিক্ষক পদপ্রার্থী, তার জন্য কতটা লজ্জা এভাবে গালে কালি মেখে প্রতিবাদ করতে হচ্ছে।
আমাদের খুব কষ্ট হচ্ছে। আমরা দু হাজার বাইশ সাল থেকে মানে টেট পাস করে বসে আছি, তারপরে এখনো কিছু হচ্ছে না। আমাদের কবে হবে? পর্ষদ সভাপতি গৌতম পাল আমাদেরকে জানিয়েছিলেন পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আছে, আপনারা কেউ বসে থাকবেন না। আমরা কবে চাকরি পাবো, কবে চক ডাস্টার হাতে আমরা পড়াতে পারবো? আমাদের খুব কষ্ট হচ্ছে, আমাদের দিকে দয়া করে একটু দেখুন।
চাকরি প্রার্থীরা একটা কথাই বলছেন, কেন তাদের নিয়োগ দেওয়া হচ্ছে না, কেন পর্ষদ সভাপতি যেখানে বলেছিলেন বছরে দুবার করে নিয়োগ করা হবে, কিন্তু এখনো নিয়োগ কেন অধরা? একটু ছবিটা দেখাতে বলবো গোপালকে, যে চাকরি প্রার্থীরা থালা বাজিয়ে শহরের রাজপথে প্রতিবাদ জানাচ্ছেন এবং তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ।
একেবারেই এই অসহায়তা, এই দীর্ঘদিনের বঞ্চনার অভিযোগ এবং দু হাজার বাইশে টেট উত্তীর্ণ হয়ে চাকরি প্রার্থীরা আজও নিয়োগ পেলেন না, তারই মাঝে দু হাজার তেইশে টেট হয়ে গেল, আর বছর ঘুরে দু হাজার চব্বিশের শুরুতেই আজ দোসরা জানুয়ারি আবারও পথে চাকরি প্রার্থীরা, দু হাজার বাইশে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত আজ প্রতিবাদ মিছিল করছেন। আপাতত ধন্যবাদ রশ্মিকে।